বন্ধুরা, কাঁচা ভিডিও নিয়ে এসেছি। কাঁচা শব্দ দিয়ে আজকে ইংরেজি কত রকমের, কত ঢঙ্গে, এই বাংলা শব্দটা দিয়ে কত ঢঙ্গে কথা হতে পারে বন্ধুরা, সেই ঢঙ্গের কথাগুলো english কীরকম হতে পারে তা শিখে ফেলবো। কাঁচা আম, কাঁচা মাংস, আপনার কাঁচা বয়স, কাঁচা বাড়ি, কাঁচা রাস্তা, কাঁচা টাকা, এরকম শব্দ দিয়ে কীরকম ইংরেজি শব্দ গঠিত হতে পারে বন্ধুরা। আসুন কাঁচা শব্দের পারিভাষিক কত রকমের সেন্টেন্স হতে পারে তার ইংরেজি আজকে ঝটপট শিখে ফেলি। স্পিকিং হবে স্মার্ট স্মার্ট এবং কথাবার্তা হবে সাবলীল। বন্ধুরা, এখানে তিনটি সেন্টেন্স খেয়াল করুন। মেয়েটি অঙ্কে কাঁচা। এখানে কাঁচা অর্থ দুর্বল বা দুর্বলতা অর্থে ব্যবহার হয়েছে বন্ধুরা। কাঁচা শব্দটি কিন্তু বিশেষণ, অ্যাডজেক্টিভ, মানে উইক অর্থে ব্যবহার হয়েছে, দুর্বল। The girl is weak in math. ম্যাথমেটিক্সের সংক্ষিপ্তভাবে লেখা হয় math. The girl is weak in math, মেয়েটি অঙ্কে কাঁচা। তাহলে এখানে কাঁচা কী অর্থে ব্যবহার হলো বন্ধুরা? কাঁচা এখানে দুর্বল অর্থে, উইক অর্থে ব্যবহার হয়েছে। এরপরে বাক্যে দেখুন, তুমি একেবারে কাঁচা ছেলে। এখানে কাঁচা ছেলে বলতে বুঝিয়েছি you are quite a green horn. এটা একটা ফ্রেজ ইডিয়ম হিসাবে এভাবে ব্যবহার হয়ে থাকে বন্ধুরা। আ গ্রিন হর্ন মানে কাঁচা, মানে অপরিপক্ক, অদক্ষ, এই টাইপের অর্থ দেয় বন্ধুরা a green horn. You are quite a green horn, quite a green horn. ধরেন কেউ চাকরিতে নতুন ঢুকেছে, কাজে নতুন জয়েন করেছে, বা কোনো জবে বা প্রফেশনে বা কোনো কাজে আজকে ফার্স্ট বা কেবল শিখতেছে, এই শিক্ষণ বিষয় অবস্থায় কী থাকে? A green horn. You are quite a green horn. The boy is a quite green horn. হ্যাঁ, Mina is quite a green horn, তখন ইজ দিতে হবে নাম দিলে বন্ধুরা। এভাবে এই স্ট্রাকচারগুলো দিয়ে অনেক বাক্য বানা শিখতে হবে বন্ধুরা। কাঁচা বয়স যদি বুঝান তাহলে কী হবে? Tender in age, tender in age, কাঁচা বয়স, অল্প বয়স, কচি বয়স, তাহলে টেন্ডার ইন এইজ বলবেন বন্ধুরা। চলুন আমরা আরও বেশ কিছু বাক্য কাঁচা শব্দের পারিভাষিক দিয়ে ইংরেজি শিখে ফেলি। তিনটি বাক্যে এবার দেখুন বন্ধুরা, হাসান একটি কাঁচা বাড়িতে বাস করে বা করেন বলতে পারেন। তাহলে এখানে কাঁচা বাড়ি বলতে মাটির তৈরি বাড়ি বন্ধুরা। ইংলিশটা এরকম হতে পারে, Hasan lives in a mud built house. Mud মানে কাদা মাটি, মাড বিল্ট মানে নির্মিত, হাউস মানে বাড়ি। আ মাড বিল্ট হাউস মানে কাদা নির্মিত বা মাটির তৈরি বাড়ি, যেটাকে বাংলায় বলা হচ্ছে কাঁচা বাড়ি বন্ধুরা, কাঁচা বাড়ি। তাহলে দেখুন এখানে কাঁচা কিন্তু মাটির বাড়িকে বোঝাচ্ছে কাঁচা বাড়ি বলতে। তাহলে কত পারিভাষিক না বন্ধুরা কাঁচা শব্দটা। এরপরে দেখুন, গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা। এখানে রাস্তা কাঁচা বলতে মাটির রাস্তা বোঝায় যেমন, আর একটা হতে পারে যে অপাকা বা আনমেটাল, যেখানে পিচ করা হয়নি, অপিচকৃত। তাহলে most of the roads of villages are unmetalled, unmetalled. তাহলে এখানে আনমেটাল অর্থে কাঁচা শব্দটি ব্যবহার করা হয়েছে, যা পাকা নয়, অমেটাল আর কি, যা কোনো পিচ করা হয়নি, এরকম অর্থ বোঝাচ্ছে বন্ধুরা। Most of the roads of villages are unmetalled. কোনো ফলমূলকে যদি কাঁচা বোঝাই তাহলে গ্রিন শব্দটা সেই ফলের সামনে বসে দিলেও হয়ে যায় বন্ধু। গ্রিন ম্যাঙ্গো, গ্রিন ম্যাঙ্গো, অন্য ফলের সামনে আপনারা গ্রিন বসায় দেবেন, গ্রিন টমেটো, গ্রিন জ্যাকফ্রুট, এরকম হতে পারে বন্ধুরা। গ্রিন, গ্রিন এখানে অর্থেও সবুজ অর্থে বোঝানো হয়েছে কাঁচা ফলমূলের ক্ষেত্রে বন্ধুরা। চলুন আরও কয়েকটি টাটকা টাটকা কাঁচা শব্দের পারিভাষিক ইংরেজি। এখানে এই বাক্যে বলা হচ্ছে আমি কাঁচা পানিতে গোসল করেছি, আমি কাঁচা পানিতে গোসল করেছি বন্ধুরা। কাঁচা পানি আবার কাকে বলে? ঠান্ডা পানি বন্ধুরা, ঠান্ডা পানি। I have bathed, present perfect tense, I have bathed in cold water. এখানে দেখুন কোল্ড, কাঁচা, এখানে বন্ধুরা কোল্ড অর্থে ব্যবহার হয়েছে, কোল্ড ওয়াটার মানে কাঁচা পানি, কোল্ড ওয়াটার মানে কাঁচা পানি। তাহলে এখানে কাঁচা অর্থ ঠান্ডা বন্ধুরা। I have bathed in cold water today, আজ আমি, আজ, আচ্ছা সরি আমি এখানে আজ কথাটা দেইনি, এখানে আপনারা বুঝে নেবেন। আমি আজ কাঁচা পানিতে গোসল করেছি। I have bathed in cold water today, আমি আজ, এখানে আজ শব্দটি অনুল্লেখ রয়েছে বন্ধুরা, ধরে নেবেন। লোকটির অনেক কাঁচা পয়সা আছে, এরকম হতে পারে। তাহলে অনেক কাঁচা পয়সা বলতে এখানে মুদ্রা, মুদ্রা বোঝাচ্ছে বা পুরাতন কোনো পয়সা হতে পারে। The man has much cash in hand, much cash in hand এভাবে বলতে পারেন, অথবা গোল্ড কয়েনও বলতে পারেন, অথবা পাইসেস বলতে পারেন, গোল্ড পাইসেস বা গোল্ড কয়েন্স, ঠিক আছে। The man has much cash in hand এভাবে বলতে পারেন। আরও আমরা বলে থাকি বন্ধুরা কাঁচা মাংস, এটা প্রায় প্রায় বলি কাঁচা গোস্ত বা কাঁচা মাংস। তাহলে বন্ধুরা এই শব্দ ব্যবহার করা যেতে পারে র মিট, র মিট মানে কাঁচা মাংস। তো বন্ধুরা কাঁচা সম্পর্কে বেশ কিছু সেন্টেন্স এবং সেই সেন্টেন্সের ভিতরে কাঁচা শব্দ বিভিন্নভাবে বিভিন্ন সেন্টেন্সে বিভিন্ন অর্থ প্রকাশ করেছে। ভিডিওটি কেমন লাগলো আর কাঁচা শব্দটি বাস্তব জীবনে যেভাবে আমরা ব্যবহার করি সেই সেন্টেন্সগুলোকে আমি সাজানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেন্টেন্সগুলো যদি ভালো লাগে, মনে কামানে খায়, সেখানে আমার সার্থকতা। দোয়া করবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। Thank you so much for watching.